আসসালামু আলাইকুম। How to make 9.5 circuit, কিভাবে আমরা এই সার্কিটটি তৈরি করব। এবং দেখতে পাচ্ছেন যে আমি একটা সার্কিট দিচ্ছি, জিনার ডায়োড, ডায়োড এবং বিভিন্ন ধরনের রেজিস্টর, এগুলো দেখে দেখে আমাদের মাপ অনুযায়ী বসাতে হবে। মসফেট এগুলো দেখে দেখে আমাদের সেই লেখা আছে সব কিছু, এগুলো দেখেই বসাতে হবে। তো এভাবে সেটিং করে নিয়ে সবগুলো লাগিয়ে নিতে হবে। তো প্রথমত আপনি দেখতে পাচ্ছেন এটা পিসিবি বোর্ড, দেখে দেখে রেজিস্টর, ডায়োড, জিনার ডায়োড, অন্যান্য পার্টসগুলো লাগাবেন। তো এখানে মাপ দেওয়াই আছে, লেখাই আছে, তো আমরা এগুলো লাগিয়ে নিয়েছি। রেজিস্টর, ডায়োড এগুলো আমরা লাগিয়ে নিয়েছি এবং এরপর এগুলোকে ঝালাই করতে হবে। তো আপনারা এগুলো সব লাগিয়ে নেওয়ার পর বাকি যে পার্টসগুলো আছে সেগুলো আমরা লাগাবো এবং লাগিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো পার্টস আমরা নিয়েছি, রিলে,
এসিআর।
ফিউজ থেকে শুরু করে অনেক কিছুই আমরা নিয়েছি এখানে, রেজিস্টর থেকে। তো এগুলো আমাদের লাগিয়ে দিতে হবে এবং সুন্দর করে এগুলো বসাতে হবে। এগুলো পার্ট টু পার্ট দেখতে পাচ্ছেন যে এখানে লাগার সবগুলো লেখাই আছে, সেই মাপ অনুযায়ী আইসি থেকে শুরু করে সবগুলো সেই অনুযায়ী বসাতে হবে। এগুলো দেখানোর কিছুই নাই, এগুলো হচ্ছে আপনারা নিশ্চয়ই পারবেন সার্কিট দেখে দেখে।
এখানে এগুলো দেখে দেখে লাগাতে হবে। এটা একটা আইসি, প্রোগ্রাম আইসি। এরপর এখানে চার্জ এম্পিয়ার দেখানোর জন্য যে আইসিটা কন্ট্রোল করার জন্য যে আইসি ব্যবহার করে, এগুলো সব লাগাতে হবে সুন্দরভাবে। এই চিরুনিটা লাগাতে হবে এখানে, এটা চিরুনি যে এটা লাগালে এখানে হচ্ছে ডিসপ্লেতে লাগানোর জন্য এটা ব্যবহার করা হয়। এবং রিলে, এবং এখানে যে রিলেগুলো আছে সেই রিলেগুলো লাগাতে হবে। সবগুলো এখানে দাগ কাটা আছে, এখানে দেখে দেখেই লাগাতে হবে, এগুলো কোনো নতুন কিছু বিষয় নয়। তো এগুলো আপনারা সুন্দর মতো দেখে দেখে পজিশন মতো এসিআর এগুলো সব লাগাই দিবেন। তো এগুলো ভুল করা যাবে না, এগুলো ভুল করলে আপনাদের সার্কিটটি ওপেন হবে না। তো এগুলো শর্টকাটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং তার সাথে আরও বিষয় যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার এগুলো লাগার পর সুন্দরভাবে এগুলো ঝালাই করে নিতে হবে। ডায়োড, ক্যাপাসিটর এগুলো সুন্দর মতো আপনাদের লাগাতে হবে, ভুল যাতে করে না হয় সেদিকে খেয়াল রেখে এই সব কাজ করতে হবে। এসিআরগুলো লাগাই দিলাম, ক্যাপাসিটর লাগাচ্ছি এবং এগুলো সব সুন্দরভাবে লাগাবেন, ভয় পাওয়ার কিছু নাই। দেখে দেখে সুন্দর মতো লাগাবেন যাতে করে আপনাদের ভুল না হয়।
যখন এইরকম করে লাগানো এগুলো শেষ, এগুলো আমাদের এখন ঝালাই করে দিতে হবে। তো এগুলো আপনারা চাইলে এই ভিডিও দেখে দেখেও লাগাতে পারবেন, আমরা কোথায় কোনটা লাগিয়েছি, এবং মানটা আপনারা একটু খালি পিসিবি বোর্ড থেকে দেখে সুন্দর মতো নেবেন, যাতে করে মান ভুল না হয়। এগুলোকে এখন ঝালাই করে দেই, তা না হলে কাজ করতে অসুবিধা হয়। তো এগুলো সুন্দর মতো আং দিয়ে ঝালাই দিয়ে দেবেন। এরকম করে পিসিবি বোর্ডকে আপনারা সাজিয়ে সুন্দর মতো সার্কিটে রূপান্তর করে নিতে পারবেন। আপনারা চাইলে এরকম পার্টসগুলো আমাদের কাছ থেকেও কিনে নিয়ে যেতে পারেন এবং পিসিবি বোর্ড লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে ফোন করবেন অথবা আমাদের কাছ থেকে সরাসরি চলে আসুন। এটা লাগালাম চার্জিং আইসি, এরপরে এবং এম্পিয়ার এবং চার্জ কন্ট্রোল করে যে আইসিটা, সেই আইসিটা এখানে লাগিয়ে দিলাম। এরপর প্রোগ্রাম আইসি আছে, প্রোগ্রাম আইসি লাগাতে হবে। এই আইসিগুলো আপনাদের নিতে হবে। তো এই যে এখানে প্রোগ্রাম আইসি এখন যে সিস্টেমটা করছে খুব সুন্দর। এখন প্রোগ্রাম আইসিটা লাগাবো আইসি বেসে। আইসি বেজ থাকার কারণে অনেক সুবিধা হয়েছে, আগে সরাসরি আইসি লাগাতে হতো। তো এটা বেস আসার পর থেকে অনেক সুবিধা হয়েছে। দেখতে পাচ্ছেন যে টোটালি মোটামুটিভাবে লাগানো শেষ। এখন আমাদের লাগাতে হবে মসফেট হিটসিং। এগুলো লাগালে আমাদের সার্কিটটি টোটালি কমপ্লিট হয়ে যাবে। এরপর আমাদের ডিসপ্লে যে কানেকশনগুলো থাকবে, সে কানেকশন, এই যে কানেক্টরগুলো আমরা এখানে লাগিয়ে দেব। এখানে লাগিয়ে দিই।
যদিও বা আমাদের এই সার্কিটটি এখন লাগা কমপ্লিট হয়ে গেছে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সব কিছু লাগা শেষ। এখন আমরা হচ্ছে হিটসিং লাগাবো আর হচ্ছে মসফেট লাগিয়ে দিব, আর একটা ডিসপ্লে লাগাবো। এই যে ডিসপ্লের জন্য আমাদের এখানে পয়েন্ট তৈরি করা আছে, যে লিখে দেওয়া আছে এই জায়গায়। তো ডিসপ্লের এখানে লাগাই দিলে আমাদের কিন্তু কাজ কমপ্লিট, এটা একদমই কমপ্লিট হয়ে গেল সার্কিটটি। তো আপনারা চাইলে এভাবে কমপ্লিট সার্কিট তৈরি করতে পারবেন। আর যদি এই মালামালগুলো সব যদি এই মালামালগুলো যদি খুচরা লাগে, এই যদি খুচরা এই মালামালগুলো লাগে তাহলে আমাদের কাছ থেকে পাইকারি রেটে আপনারা নিতে পারবেন।